তারা যখন রাজপথে সংগ্রাম করেছে, সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, ইমামতি করেছে, রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে। কাজেই এই বিপ্লবকে নাস্তিক্যবাদে গ্রাস করা চলবে না। এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার পায়তারা বরদাস্ত করা হবে না। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সোচ্চার থাকবেন। সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ islam বিরোধী যে সকল এজেন্ডা আছে ইসলামের দুশ্মনদের, কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার কোনো চেষ্টা যেন না হয়, আগাম আমরা এই ব্যাপারে ওনাদেরকে সতর্ক করে দিতে চাই। সহযোগিতা থাকবে। আর এই বাংলাদেশের আজকের প্রাকৃতিক দুর্যোগ কবলিত এদেশে বন্যা দুর্গতরা, তাদের পাশে দাঁড়াবার জন্য হেফাজতে islam, আলেম সমাজ প্রতিটি মসজিদে মসজিদে ইমাম সাহেবদের নেতৃত্বে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। আপনার বিত্তশালীদেরকে আমরা আহ্বান জানাই, সারা বাংলাদেশের প্রবাসী বিত্তশালী যারা আছেন, আপনারা বন্যা কবলিত মানুষের পাশে যার যার সামর্থ্যের আলোকে আপনার পাশে দাঁড়ান, সাহায্য করুন। হেফাজতের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে এবং জেলা কমিটিগুলো ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করবে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমাদের আহ্বান থাকবে, আমাদের আবেদন থাকবে, একদিকে বন্যা কবলিত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, আরেকদিকে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ করেছে। অনেক দুরারোগ্য অবস্থায় ভয়াবহ স্বাস্থ্যগত অবনতি নিয়ে এক একজন এক এক জায়গায় তারা এভাবে দিন গুজরান করছে। সেই বিপুল সংখ্যক আগস্ট বিপ্লবের গাজী যারা রয়েছে, তাদের চিকিৎসা সহ তাদের পরিবারের পাশে দাঁড়ানো গোটা বাংলাদেশের মানুষের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। উপার্জনক্ষম ব্যক্তিটি, তরুণ যুবক আহত হয়ে হাসপাতালে শুয়ে আছে, তার স্ত্রী অথবা তার দুগ্ধপোষ্য শিশু অথবা তার মা, তার বাবা, ভরণ পোষণের কেউ নাই। এর দায়িত্ব আমরা যারা সুস্থ আছি আমাদের সকলের নিতে হবে।